আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। সৃষ্টির কি জীব হিসাবে? শ্রেষ্ঠ জীব হিসাবে। আপনারা একটু জবান খুলে কথা বললেন, কি হিসাবে সৃষ্টি করেছেন?
কথা বললেন, সৃষ্টি করেছেন,
সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
কিসের জন্য সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন?
সৃষ্টি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
করার জন্য, ঠিক না?
ঠিক না? ইবাদত
ইবাদত
ইবাদত হচ্ছে কার জন্য হবে?
হচ্ছে জন্য হবে,
ইবাদত কার জন্য হবে?
হবে
ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহর জন্য
একমাত্র আল্লাহর জন্য ইবাদত হবে।
ইবাদত হবে।
ইবাদতের উদ্দেশ্যে যদি আমি আড়াইবাড়ি দরবার শরীফে যাই, আড়াইবাড়ি মাজার মাজারে যাই, সেটা ইবাদত হবে না, সেটা কি হবে?
যদি আমি মাজারে যাই, সেটা কি হবে?
সেটা কি হবে?
কি হবে?
শিরিক হবে।
শিরিক হবে।
আল্লাহর সাথে
আল্লাহর সাথে
শরিক করে ফেলবো আমরা।
শরীক করে ফেলবো আমরা।
তো ইবাদতের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর জন্য, দুনিয়া কারোর জন্য ইবাদত হবে না।
আল্লাহর জন্য ইবাদত হবে না।
সে ইবাদতটা কি?
এটা কি?
আমাদের দৈনন্দিন জীবনের যতগুলা কাজ আছে, সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত, মানুষের দৈনন্দিন জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন,
জীবনের কাজ আছে পর্যন্ত, সকাল পর্যন্ত পারিবারিক জীবন, জীবন, জীবন,
অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, যত কিছু আছে সব কিছু হবে কার উদ্দেশ্যে?
জীবন, জীবন, কিছু আছে কার উদ্দেশ্যে?
আল্লাহর উদ্দেশ্যে।
আল্লাহর উদ্দেশ্যে।
সে আল্লাহর উদ্দেশ্যে করতে পারলেই আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে, আমার রোজা আল্লাহর কাছে কবুল হবে, আমার হজ আল্লাহর কাছে কবুল হবে।
করতে পারলেই কবুল হবে, কবুল হবে, কবুল হবে।
আমি নামাজ পড়লাম, নামাজও পড়লাম, আবার আইলও ঠেললাম।
পড়লাম, পড়লাম, আইলো ঠেললাম,
আইল ঠেলা বুঝেন তো?
বুঝেন তো?
না বুঝার কথা না, আইল ঠেলা বুঝেন তো?
বুঝেন তো?
আইলও ঠেললাম, আবার নামাজের সবার আশ প্রথম কাতারে।
ঠেললাম প্রথম কাতারে
খুদার কসম করে বলি, সে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
কবুল হবে না।
এবাদত অল্প করেন, এবাদত খুব অল্প আবাদত করেন, বেশি আবাদত করার দরকার নাই।
অল্প করেন, ইবাদত করেন, দরকার নাই, সারাক্ষণ
সারাক্ষণ মসজিদে পড়ে থাকলেন দরকার নাই, এবাদত অল্প করেন।
দরকার নাই।
ফরজ এবাদতগুলা আল্লাহ যে ফরজ করেছেন সেগুলা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেন, এবং নিজের দৈনন্দিন জীবনের যেই পারিপার্শ্বিক যে কাজগুলো আছে সেগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মতো করেন, তাহলেই আপনি জান্নাতি।
ইবাদতগুলা সেগুলা পালন করেন এবং কাজগুলা মতো করেন, আপনি জান্নাতি।
তাহলে আপনি জান্নাতি। সারাক্ষণ মসজিদে পড়ে থাকতে আল্লাহ বলে নাই।
আল্লাহ বলে নাই।
আল্লাহ কি বলছেন?
কি বলছেন?
নামাজ পড়ো, রিজিকের অন্বেষণে বেরিয়ে যাও।
নামাজ পড়ো, বেরিয়ে যাও।
রিজিকটা কি?
রিজিকটা কি?
রিজিকটা কি? আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত না?
আল্লাহর নিয়ামত না?
রিজিক আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত।
আপনি জমিতে চাষ করলেন, জমি চাষ করলেন, এটা আল্লাহর নিয়ামত।
চাষ করলেন, চাষ করলেন,
জমি চাষ করলেন, জমিতে আল্লাহ ফসল দিল।
আল্লাহ ফসল দিল, ফসলটা
সে ফসলটা উঠার আগ পর্যন্ত, বাড়িতে আনার আগ পর্যন্ত সে ফসলটাকে কে কে ফসলটাকে দেখভাল করে?
বাড়িতে আনার আগ পর্যন্ত ফসলটাকে ফসলটাকে দেখভাল করে
আল্লাহ দেখভাল করে। আমরা করি, আমরা করি, আমরা উসিলা করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি নজর দিয়ে সে এই ফসলকে আমাদের আমাদের ঘরে তোলা পর্যন্ত আল্লাহ তাআলা সেটাকে সেগুলোকে দেখভাল করেন।
আমরা করি, আমরা উসিলা করি, কিন্তু নজর দিয়ে আমাদের ঘরে তোলা পর্যন্ত দেখভাল করেন।
তো সেই হিসাবে এই এই ফসলটা আল্লাহর নিয়ামত, নিয়ামত না?
সেই হিসাবে আল্লাহর নিয়ামত, নিয়ামত না?
সে নিয়ামতকে যে আমরা ভোগ করতেছি, সে ভোগটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা অনুযায়ী, আল্লাহ এবং রাসূলের দেখানো পথ অনুযায়ী আমরা করতে পারতেছি কিনা সেদিকে কি কখনো খেয়াল করেছেন?
সে নিয়ামতকে যে আমরা ভোগ করতেছি, রাসূলের আল্লাহ পথ অনুযায়ী খেয়াল করেছেন?
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন,
নামাজ পড়লেন,
হজে গেলেন, হজ করে আসলেন, কসবা বাজারের দোকানে ব্যবসাও আছে আপনার, আলহামদুলিল্লাহ আপনার ব্যবসাও আছে, ওজনে কম দিলেন,
করে আসলেন, ব্যবসাও আছে আপনার, ব্যবসাও আছে, কম দিলেন,
ওজনে কম দিলেন।
ওজনে কম দিলেন, আপনি এক
আপনি এক লোক আলু নিতে আসছে এক কেজি, আপনি দিলেন নয়শো গ্রাম, একশো গ্রাম কম দিলেন,
এক কেজি নয়শো গ্রাম কম দিলেন,
একশো গ্রাম কম দিলেন।
একশো গ্রাম কম দিলেন,
খুদার কসম করে বলি, সারা জীবন নামাজ পড়ে কপাল ফাটাই ফেলতে পারবেন, আল্লাহর দরবারে কবুল হবে না,
সারা দরবারে কবুল হবে না,
আল্লাহর দরবারে কবুল হবে না।
কবুল হবে না।
তো সুতরাং আমাদেরকে আমাদের দৈনন্দিন আমলগুলা, আমাদের নিজস্ব আমলগুলা আল্লাহর আল্লাহ রাসূলের দেখানো পথ অনুযায়ী, সে অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে পারলেই আজকের এই মাহফিল সার্থক, ঠিক না?
সুতরাং আমাদেরকে আমলগুলা, আমলগুলা পথ অনুযায়ী করতে পারলে মাহফিল সার্থক, ঠিক না?
না হয় প্রথমে বলছিলাম না যে নিছক একটা বৈঠক, যদি এই মাহফিলের কথাগুলি শুনে বাড়িতে গেলেন, আবার বোনের হকও মাইরা খাইলেন, এই এই মাহফিলে বসে আল্লাহ আপনাকে আপনার জান্নাতি জান্নাতের আশা করতে পারেন না।
একটা বৈঠক শুনে গেলেন, বাইরে খাইলেন, আশা করতে পারেন না।
জান্নাতের কথা আমি এখানেই বলিতে পারবো যে জান্নাত জান্নাত আপনার বোনের সম্পদ খাইলেন, আর আপনি বললেন আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত ইয়ে করছি, আপনি প্রতিবেশীর হক নষ্ট করলেন, প্রতিবেশীর হক হক খেয়ে ফেললেন, এই নামাজ এই রোজা আল্লাহর দরবার আর কবুল হবে না।
বলিতে পারবো, খাইলেন, নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নষ্ট করলেন, খেয়ে ফেললেন, কবুল হবে না।
সুতরাং সমাজে আমরা যারা আমরা যারা আছি, আমাদেরকে আমরা যারা মানুষ হিসেবে আছি, দুনিয়া ভাই কতদিনের?
সুতরাং আমরা যারা আমরা যারা আছি, মানুষ হিসেবে আছি, কতদিনের উদাহরণ বলি, কতদিনের ঢাকা যাবেন,
একটা উদাহরণ বলি, দুনিয়াটা কতদিনের? আপনি ধরেন ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছেন, বাড়ি থেকে বের হওয়ার পর আপনি কসবা রেল স্টেশনে গেলেন, রেল স্টেশনে যাওয়ার পর দেখলেন রেল স্টেশনে যেই এই ওয়েটিং রুমটা আছে, সেই ওয়েটিং রুমটা নোংরা হয়ে আছে, এই ধুলাবালু পড়ে আছে, তারপর হচ্ছে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আছে, সিটটা কাভারটা নষ্ট হয়ে আছে, লাইট নাই, মাকড়সার জাল টাল বাইরে আছে, সব কিছু বাইরে আছে।
বাড়ি থেকে বের হয়েছেন, হওয়ার পর স্টেশনে গেলেন, স্টেশনে রুমটা নোংরা হয়ে আছে, পড়ে আছে, তারপর হচ্ছে অ্যারেঞ্জমেন্ট আছে, লাইট নাই, সব কিছু বাইরে আছে।
আপনি কি করলেন, একটা ঝাড়ু কিনলেন, একটা লাইট কিনলেন, তারপর হচ্ছে ঝাড়ুটা আইনা সে ঝাড়ু টাড়ু মারলেন, লাইটটা জ্বালাইলেন, এমন সময় দেখলেন পুঁত করে আপনার উপকূল আইসা পড়লো, ঠিক না?
ঝাড়ু কিনলেন, লাইট কিনলেন, ঝাড়ু মারলেন, জ্বালাইলেন, দেখলেন করে আপনার আইসা বললো, ঠিক না?
আপনি কি আর প্লাট ইয়েতে বসে থাকবেন?
বসে থাকবেন, বসে থাকবেন, বসে থাকবেন না।
ওয়েটিং রুমে বসে থাকবেন? বসে থাকবেন না, আপনি দৌড় দিয়ে চলে যাবেন হচ্ছে ট্রেনে উঠতে।
হচ্ছে ট্রেনে উঠতে।
দুনিয়াটা এরকমই।
দুনিয়াটা এরকমই।
আসছেন, সাজা সাজাচ্ছেন না, আমরা আমরা সাজাচ্ছি না আমার বাড়িঘর, বাড়ি করতেছি, আরে ওই ওই দেখ, ওই পাঁচতলা হিংসা হয়, ও পাঁচতলা করে ফেলছে, আমি এখনো দুইতলাই করতে পারলাম না।
আমার বাড়ি ওই ওই দেখ হিংসা হয়, করতে পারলাম না।
এ তো সাজাচ্ছি, সন্তানদেরকে আমরা পড়াশোনা করাচ্ছি, কিন্তু এক সন্তান হিসেবে করতে পারতেছি কিনা সেদিকে আমরা খেয়াল করতেছি না।
সাজাচ্ছি, পড়াশোনা করাচ্ছি, আমরা খেয়াল করতেছি না।
তো সুবহান আল্লাহ, এ দুনিয়াটা অল্প দিনের দুনিয়া।
দিনের দুনিয়া
আজকে মারা গেলে কালকে থেকে গণনা শুরু করবে, পাঁচ দিন কবে হবে, ঠিক না?
মারা গেলে পাঁচ দিন কবে হবে, ঠিক না?
পাঁচ দিন কবে হবে?
পাঁচ দিন কবে হবে?
পাঁচ দিনের দিন হুজুর দাওয়াত দিবে, দাওয়াত দিয়ে সে মিলাদ পড়বে, ইয়া নবী সালাম আলাইকা, মিলাদ পড়ে সে দোয়া করে দিয়ে আসবে, হুজুর জান্নাতে আপনার বাবাকে দিয়ে আস দিয়ে চলে আসছে, ঠিক না?
দাওয়াত দিবে, করে দিয়ে দিয়ে চলে আসে, ঠিক না?
না, আপনার সন্তানটাকে সেভাবে গড়ে যান।
না, সেভাবে ঘুরে যান।
সন্তানটা হাত তুলে দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগীরা। একশো হুজুর এনে জব করে যদি খাওয়ান গরু খাসি, আর ওই বাবা যে ছেলেটা যে একবার পড়ছে রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগীরা, ইয়া আল্লাহ আমার বাবা মাকে তুমি আমাকে যেভাবে ছোটকালে লালন পালন করেছে তুমিও তাদেরকে সেভাবে তুমি তাদেরকে সেভাবে লালন পালন করে ইয়া আল্লাহ, সেই দোয়াটা আল্লাহর কাছে ডাইরেক্ট আল্লাহ কবুল আল্লাহর কাছে চলে যায়।
গরু খাসি লালন পালন করেছে, তাদেরকে তাদেরকে আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর কাছে চলে যায়।
তো আমরা সন্তানগুলোকে যেন সেইভাবে লালন পালন করতে পারি, সেভাবে করতে পারি যে মরে গেলে যেন সন্তানরা আমাদের জন্য দোয়া করতে পারে।
দোয়া করতে পারে।
আমি মানে সংক্ষেপে কিছু কথা বলে ফেললাম।
আমি বলে ফেললাম, কথা বলবেন,
মামা কথা বলবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন এই এলাকায় যারা আছেন তাদেরকে সম্মানের সহিত রাখে, সবাই বলেন আমিন।
দোয়া করি যারা তাদেরকে
এই এলাকায় যারা কবর দেশে আছেন আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
আমি বানিয়ে দেন।
তাদের সন্তান সন্ততি যারা আছেন এই এলাকায় যারা সন্তান যারা আছেন তাদেরকে যেন আল্লাহ নেক সন্তান হিসেবে কবুল করেন, সবাই বলেন আমিন।
যারা আছে যারা সন্তান হিসেবে।